Want justice! Justice! We want justice!
মানে চারজন আছে বলে চারজন, ছজন আটজন লোক, পাশে আটজন, এই বাপরে, একজনের গায়ে হাত মেরে দেখো।
এখানে নামখানার যিনি পুলিশ অফিসার আছে, তিনি আমাদের শান্তিপূর্ণভাবে আমাদের এই যে গণ অবস্থান বিক্ষোভ চলছিল, এই নামখানা থানার ওসি বিভাস সরকার মহাশয়, তিনি এসে যেভাবে আচরণ করেছে, তাতে মনে করছি এই পুলিশ প্রশাসন তৃণমূলের দলদাসে পরিণত হয়েছে। আমরা আশা করব এখানকার যিনি ওসি আছে, তিনি তার উর্দিটা ছেড়ে তৃণমূল কংগ্রেসের পোশাকটা পরে এই ধরনের আচরণ করলে আমরা খুব আনন্দিত হতাম। আমার নাম অরুণ কুমার জানা, নামখানা গ্রাম পঞ্চায়েতের বিরোধী দলনেতা।
অবশ্যই সমস্যা করছে, প্রশাসন সহযোগিতা করছে না আমাদের সঙ্গে। এই নির্লজ্জ পুলিশ গতকাল ছাত্র সমাজের আন্দোলনে যেভাবে নির্মমভাবে লাঠিচার্জ করেছে, কাঁদানে গ্যাস, টিয়ার গ্যাস ছুড়েছে, ছাত্র সমাজের কি দাবি ছিল যে আরজি করে যে ধর্ষিতা বোনটা, তার সঠিক বিচারটা হোক। এই পুলিশ তথ্য প্রমাণ লোপাট করে দিয়েছে। আর কালকের নবান্নতে যেভাবে আটকেছে, ওইভাবে যদি আটকাতো আরজি করে, তাহলে এত বড় ধ্বংসলীলা হতো না। এবং আজকের সমাজের সব থেকে বড় বার্তা গেছে যে পুলিশ তথ্য প্রমাণ লোপাটের সঙ্গে সহযোগিতা করছে। তাই এই পুলিশের বিরুদ্ধে আমাদের আন্দোলন চলছে, চলবে। আমাদের আজকের এই বন্ধ আমাদের এখানে সফল করতে হবে এবং আমরা আজকে পথ অবরোধ করে বসেছি আজকে।